হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। আর ভিডিওটা প্রথমে বলি যে যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু অবশ্যই একটা করে লাইক করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো আজকে একটু লেট করেই মানে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ, অনেকটা রাত পর্যন্ত ভিডিওটা হবে, ঠিক আছে? কি কারণ সব কিছু তবে কিছুই বলছি। তো চলো আপাতত রান্না বান্নার দিকে বসিয়েছি। সকালবেলা তো আমার বর আলু ভাজা ভাত খেয়ে চলে গেছে তার নিজের কাজ কাজকর্মে, আর ভাইও সকাল সকাল ভাত খেয়ে বেরিয়েছিল হচ্ছে তার কলেজে। তো ঘরেতে একাই ছিলাম, তো স্নান টান করলাম, ঠিক আছে, পুজো টুজো দিলাম, তারপরে এদিকে এখন ভাত বসিয়েছি। হ্যাঁ চলো কি করা যায়। হ্যাঁ তো চলো সারাদিন কি করব না করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমার ভাত মোটামুটি হয়ে গেছে, এই যে এবারে ফ্যানটা ঝরিয়ে দেবো। আর আজকে কি রান্না করব সকাল থেকে ভাবছি, কি রান্না করা যায় কি রান্না করা যায়। তো আমার কাকিমা কাকিমা আমাকে শাক এনে দিয়েছে। এটা কি শাক বলুন তো? এটা হচ্ছে মাঠে যে কলমি শাক হয় সেই কলমি, ঠিক আছে? তো বেছে ধুয়ে মানে দিয়ে গেছিলো, দিয়ে আমি আবার কুচিয়ে নিলাম। তো এটাই খুব সুন্দর কিন্তু স্বাদ লাগে। মাঠের কলমি একরকম, আর জলের কলমি দেখবেন বাজারে যে কলমি সেগুলোর টেস্ট আলাদা হয়, কিন্তু এই মাঠের কলমি শাক খেতে ভালো লাগে। অন্যান্য আরও কিছু শাক আছে মেশানো আছে আর কি। তো যাই হোক, এই শাকটাকে এখন রসুন দিয়ে ভাজা করব। আর দেখি কি করবো, একটু আলু ভাজা তো দিতেই হবে, যেহেতু ননির বাবা খাবে, অন্য কোনো সবজি খেতে তাকে ভালো লাগছে না, ঠিক আছে? আর করবো একটু ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মোটামুটি তরকারি করব। তো চলুন, এই যে এই কটা ঢ্যাঁড়স, ঠিক আছে, এটা দিয়ে আলু দিয়ে তরকারি করব। ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে হবে তরকারি। তো সেটা কাটা হয়ে গেছে, একটু টমেটো দেবো, আর ডালে পেঁয়াজ দেবো, আলু ভাতে তো পেঁয়াজ দেবো, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে রসুন কটা ছাড়িয়ে নিয়েছি। এই যে শাকটাকে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে একটু সাঁতলে নেবো। তাড়াতাড়ির মধ্যে এইটুকুই রান্না হয়েছে। এই যে আলু ভাতে করেছি বাবাইয়ের আর ননির পাপা, আর এই যে শাক ভাজা হলো, ডাল হলো, আর তরকারিটা এই যে ফুটছে এখন। যদি হয়ে যায় তাড়াতাড়ি তো দেবো, না হলে আর কি করবো। আমি ভুলেই গেছিলাম আজ আজকে বুধবার, নাহলে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেওয়া হতো। ভাই এখন প্র্যাকটিসে যাবে। ওইদিকে ভাইকে খাবার দিয়ে এই যে এখানে বেটুকে খাওয়াতে এসেছি, আর ওইদিকে তরকারিটা গ্যাসের মধ্যে হচ্ছে। ভাত পারবো?
বেটুকে খাওয়াতে খাওয়াতে আজকে ননির পাপা চলে এসেছে। অন্যদিন আমি ফোন করে জিজ্ঞেস করি, হ্যাঁ গো কখন আসবে, কখন খাবে? আমাকে এসেই বলে কি, হ্যাঁ যখন খুশি যাব, যখন সময় হবে যাবো, এরকম বলতে থাকে। আজকে আর ফোন করিনি, ওই জন্য আমি ভাবলাম খাওয়া দাওয়া করে করিয়ে দিই বেটুকে, খাইয়ে নিয়ে আমি খাবো। তারপর দেখছি না চলে এসছে। চলো এবারে খাওয়া দাওয়া করবো। আর আজকে রাত্রেবেলা আছে আমাদের একটা রিসেপশনের পার্টি, আমার দেওরের রিসেপশান। তো অনেকদিন বাদে কি বলে বিয়ে বাড়ির ভোজ পাওয়া গেছে, ঠিক আছে। ভোজের থেকে বড় কথা আমি আমার ননদ সবাই মিলে কি সাজবো না সাজবো সেই নিয়ে এখন প্ল্যানিং চলছে, বুঝতে পারছো তো? আজকের ব্লগটা অনেকটা রাত্রিরের অবধি হবে, বুঝতে পারছো তো? চলো দেখতে থাকো। আপাতত দুপুরের খাওয়া দাওয়াটা সারি, তিনটা বাজতে গেল। তো ননির বাবাও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর আমিও ছাদে আসলাম। কাকিমাও কাজ বাজ করে দিয়ে বাড়ি চলে গেল, আর বেটু ওখানে ম্যাডাম এসছে পড়ছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করি, ঠিক আছে? তো কথাগুলো না বললেই নয় আর কি। তো কালকে একটা মানে আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম একটা ছবি, মানে আমার দিদার খুব শরীরটা খারাপ ছিল, তো তখন আমি ভিডিও মধ্যেখানে দিতে পারছিলাম না, তো তার জন্য একটা দিদার ছবি দিয়ে আমি পোস্ট করেছিলাম যে দিদার শরীরটা প্রচণ্ডই খারাপ, তার জন্য ভিডিও আসছে না, তো পরবর্তীকালে আবার ভিডিও আসবে, এরকমই কিছু একটা পোস্ট করেছিলাম। তো ঠিক আছে, তো একজন কমেন্ট করেছেন, কমেন্ট করলে মানে বলাটা ভুল হবে, মানে নেগেটিভ কমেন্ট করেছেন উনি, যে তোমার দিদার শরীর খারাপ সেটা আবার তুমি সেটা বলছো, সেটা আবার তুমি ভিডিও করবে বলছো, মানুষের টাকা ইনকাম করার কতটা মানে মানে নেশা বা কি এরকম টাইপের আর কি। তারপরে বলেছে মানে এতটা লজ্জাও নেই, মানে এরকম ধরনের মানুষ কতটা নিচে নেমে গেছে, মানে এরকম টাইপের আমাকে তিনি কমেন্ট করেছে। তো আমি তাকে তার সূত্রেই বলি আর কি, যদি ভিডিওটা দেখেন তো জানতে পারবেন, আর নয়তো বা আমার কোনো কিছুই যায় আসে না। তো প্রথমত তো আমি আমার ইউটিউবের থেকে কোনো রকমের টাকা আমি পাই না, ঠিক আছে। তো সেকেন্ডলি হচ্ছে আমার ভিডিও করতে ভালো লাগে বন্ধুরা, আমি তাই জন্য ভিডিও করি, ঠিক আছে। তো আমি টাকা ইনকাম করব এরকম ধরনের মানসিকতা নিয়ে আমি ভিডিও করি না, ঠিক আছে। আমার lifestyle, ঠিক আছে, আমি কি রান্না করছি না করছি, হ্যাঁ আমার অনেক বন্ধু আছে যেরকম আমার মাটির উনানে রান্না, আমি যে মাটির আমার যে মানে আমি রান্না বান্না করি আর কি উনানে, তো সেই রান্না বান্না দেখতে অনেকেই খুব ভালোবাসেন। তো বাংলাদেশ থেকেও আমার অনেক বন্ধুরা আছে, মানে মোটামুটি আটশো জন মতো আমার ফ্যামিলি মেম্বার রয়েছে, ঠিক আছে। তো আমি তাকেই বলছি যে আমি কোনো রকমের আমার দিদুকে নিয়ে কোনো রকমের ভিডিও আমি বন্ধুরা করিনি, যে আমার দিদুর শরীর খারাপ এটাকে নিয়ে আমি কোনো কিছু শো অফ করছি এরকমও কোনো ব্যাপার নেই। তো জাস্ট একটা আমার দিদুর ছবিটা দিয়ে আমি একটা ছবি মানে লিখে কথাগুলো লিখেছিলাম। তো পরবর্তীকালে আমি সেটা ডিলিট করে দিয়েছি, কারণ ছবিটাতে আমার দিদুকে খুব একটা মানে খুব মানে যেহেতু বয়সটা অনেক হয়ে গেছে তার জন্য খুব একটা দেখতেও তা সচরাচর ভালো লাগছে না। তো তার জন্য আমি সেই ভিডিওটা মানে ছবিটা আর কি ডিলিট করে দিই। তো যাই হোক, আমি সেই সূত্রে তাকেই বলছি আর কি কথাগুলো। তো সেই হিসাবে আমি ভিডিও করি বন্ধুরা, কোনো রকমের শো অফ নয়, ঠিক আছে। আর আমি মনে করি আমার আটশো জন যে সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে আমি সাবস্ক্রাইবার মনে করি না, আমার নিজের পরিবারের লোক মনে করি, ঠিক আছে, পরিবারের মেম্বার মনে করি। তো তার জন্য আমার কোনো কিছু শরীর শরীর খারাপ হলে সেটাও আমি জানাই, আর আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে হাঁড়ির খবর সেটাও আমি দিই, ঠিক আছে। তো তার জন্য আমি আমার দিদুর শরীর খারাপ হয়েছে সেটা আমি যদি আমি আমার পোস্টের মাধ্যমে যদি দিয়েছি, তো সেটা আমি কিছু অন্যায় করেছি বলে আমার মনে হয় না। তো আপনারা তো মানে যিনি আমাকে কথাগুলো বলেছেন আর কি, তাদের তাকেই বলছি আমি কথাগুলো, ঠিক আছে। তা কিছু কিছু মানুষ এরকম ধরনের মানুষ যারা আছেন, ঠিক আছে, আপনাদের জন্যই। হ্যাঁ, আরও একটা আমার কথা বলেছেন এই যে আমি ভাইরাল হওয়ার জন্য এই ইয়েগুলো করেছি। ভাইরাল হতে গেলে তো বন্ধুরা অনেক কিছু অনেক রকম অনেকে করে থাকে। আমি জাস্ট আমার lifestyle শেয়ার করি, কিছু রান্নাবান্না শেয়ার করি, ব্যাস এইটুকুনি। তো তিনি এই কথাটা কেন বললো আমি বুঝতে পারিনি, ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল আমি হওয়ার জন্য নয়, আপনি আমার এই কিছু কিছু মানুষ রয়েছে যারা ভাইরাল করে দেয় আমাদের মতো মানুষকে, ঠিক আছে, এই কথাগুলো বলে, ঠিক আছে। কিছু তো খুঁজে পাচ্ছে না আমার কিছু, নর্মালি আমি কোনো রকমের কারোর পরনিন্দা পরচর্চাও করি না, কোনো কিছু করি না, জাস্ট আমার ঘরে যা যা হয় আমি সব কিছুই দেখাই, ঠিক আছে। তো এই নিয়ে ভিডিও করি বলে কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, তাই জন্য এরকম ধরনের মানে মন্তব্য করেছেন উনি। তো তাকেই বলে রাখি যে আমি আমার মনে করছি না যে আমি কোনো রকমের খারাপ কিছু মনে বলেছি। তা আপনারা কি আত্মীয়দের বলেন না যে কারোর শরীর খারাপ অসুস্থ হলে? হ্যাঁ, নিশ্চয়ই বলেন। সেরকম আমিও আমার পরিবারের লোকদের বলেছি হ্যাঁ আমার দিদুর শরীর খারাপ, যার জন্য আমি ভিডিও করতে পারছি না, ঠিক আছে। তো এটাই আমার বলার ছিল আর কি, জানানোর ছিল। তো যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কি এটা কোনো ভুল করেছি। ছবিটা অবশ্য আমি ডিলিট করে দিয়েছি, কারণ আমাকে আর দেখতে ভালো লাগছিল না আমার দিদুকে, ঠিক আছে। যেভাবে আমি দিদুকে দেখে এসেছি, মানে এই কিছুদিন আগে থাকতেও চুলগুলো দিদুর ছিল, মানে দিদুর চুল চুলটা আর পুরো রকম জটা হয়ে গেছিলো, তার জন্য আর চুল আঁচড়ানো যাচ্ছিলো না, তার জন্য চুলগুলো মা কাটিয়ে দিয়েছে, তার জন্য দিদুকে একটু অদ্ভুত দেখতে লাগছে। তো আমার খুব খারাপ লাগছিলো, তাই জন্য আমি ডিলিট করে দিয়েছি। সেটা অন্যভাবে বলাও যেতে পারতো, ঠিক আছে, যে ওটা কেন দিয়েছেন দিদিভাই বা যাই হোক, ভালো লাগছে না দিদুকে দেখতে, জাস্ট এইটুকুই। তাই জন্য ভাবছি কত রকমের মানুষ আছে বলুন তো, যে এই ধরনের মন্তব্য করতে পারে, আমি নাকি টাকা ইনকামের জন্য এসব করেছি, ঠিক আছে। তো যাই হোক, আমি ভিডিও করছি, করব, যাদের ভালো লাগছে দেখুন, যাদের না লাগছে প্লিজ অ্যাভয়েড করে যান, ঠিক আছে। তো চলো, এইগুলো না বলে থাকতে পারলাম না। আর একবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। আজকে আমার দেওরের রিসেপশান আছে, ঠিক আছে। আর সন্ধ্যে আর একবার যাবো হচ্ছে, আমি ভাবছি যে একবার পার্লার যাবো, কারণ আইব্রু করতে। দেখা যাক, আমার ননদকে গিয়ে বলবো এখন যে একটু চল আমার সঙ্গে, কারণ একাই যেতে হবে, ঠিক আছে। একবারে পার্টিতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকাল খাওয়া দাওয়া তোমাদের শেয়ার করিনি, কারণ পার্টিতে অনেক কিছুই হবে বন্ধুরা, ঠিক আছে। সাজগোজ থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া সব কিছু আজকে শেয়ার করবো তোমাদের সঙ্গে, তার জন্য আর ভিডিওটা অতটা ব্লগ মানে এখন বড় করছি না, বুঝতে পারছো? তো চলো একবারে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই ভয় পেয়ে যাবেন না, হ্যাঁ ঠিক আছে। আমরা যা মেকআপ টুসেছি, তো এই যে আমরা রিসেপশন পার্টির জন্য রেডি। তুই রেডি? হ্যাঁ চলো, এই যে ঠিক আছে, এই যে এই যে আমার সোনা রেডি হয়ে গেছে, চলো চলো, এই যে আমার সোনা রেডি হয়ে গেছে। হ্যাঁ এই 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 যে আমার আমার হিরোকে দেখাও, চশমাটা পরো, চশমাটা ওই দিকে, ওই দিকে হচ্ছে আমার ভাই। ভাই দেখি তোমার তোমার তোমারটা একটুখানি দেখে দাও। হ্যাঁ এই যে আমার ভাই, আর স্যার এখনো রেডি হয়নি। হ্যাঁ চশমাটা পরুন স্যার। হ্যাঁ চলুন চলুন বন্ধুরা, সবাই চলে গেছে, আমরা বোধহয় লাস্টে যাচ্ছি। হুম দেখি আমাদের দুজনকে একবার দেখিয়ে দিই। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। এই যে আমাদের পেটু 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 চলে এসে, চলো চলো চলো, আর দেরি করা যাবে না, চলুন। হ্যাঁ চলো, আমরা চলে এসেছি একদম ভিতরে যাই এখন। কি
अपने तो दिल का पता दे चाहूं मैं आना।
তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
স্যালাড দিয়ে শুরু করেছি আমরা। কি নেবে? আমি ধরে থাকবো এরকম, নিয়ে নিয়ে আগে তারপরে খাবো। একবার রাইস দিয়ে দাও,
এই গানটা একদম নতুন কারো জানা নেই, এই গানটা শুনলে তোমরা হয়তো বুঝতে পারবে।
নিয়ে নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তখন আর বলতে পারবে না। বল। হুম বল।
হ্যালো গাইস, এই যে এই যে তোমরা দেখছো, হ্যাঁ কত সুন্দর কত সুন্দর এসছে, খাওয়া দাওয়া চলছে।
হুম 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 এই যে রাইস নিয়েছি।
এখনো এখনো রাইস না ফ্রাইড রাইস, এখনো চিকেন নেওয়া হয়নি, হবে এবারে।
লিপস্টিক এমন লাগিয়েছে দাঁতগুলো লাল হয়ে গেছে।
তুমি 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 ছোটদা,
ওরে ক্যামেরাটা আমার মুখের দিকে রাখ।
এই যে দেখো ভালো করে লিপস্টিকের দাগ এবারে মিটে যাবে, এইবারে মিটবেই মিটবে।
হুম, অত সোজা নয়।
দেখো এই যে আমাদের ছোটদা দা স্পেশাল চলছে, এখনো খাওয়া দাওয়া হচ্ছে।
খাচ্ছ?
হুম,
আইসক্রিম ঠান্ডা লেগে যাবে।
এই দেখো পুচকি, পুচকি আমাদের আইসক্রিম খাচ্ছে। এই পুচকি তুমি কিছু বলো।
অল্প, হ্যাঁ একদম অল্প। এরা থালা ভগ্নিপতে এখনো খেয়েই যাচ্ছে। ঠিক আছে, লাস্টে চিকেন খাওয়া তোমাদেরকে আর দেখাতে পারিনি।
ব্যান্ডের প্রত্যেকটা শোতে গাই। এই গানটা আমার ভালোবাসারই গান, একটু রক স্টাইলে গাই আমি তো, নব্বই গানগুলো একটু।
খাও খাও তোমরা, তুইও খা।
আকাশ কেন ডাকে, মন ছুটি যায়, ময়ূর পঙ্খী মেয়ে ওই যায় ভেসে যায়। আকাশ কেন ডাকে, মন ছুটি যায়, ময়ূর পঙ্খী মেয়ে ওই যায় ভেসে যায়। দূর বহুদূর আরো বহু দূরে, পথ থেকে পথ চলি।
ঘুরে ঘুরে ভাঙায় মন নিয়ে আমি একা একা চলেছি কোথায়।
আমার হিরোইনকে এন্ট্রি আসতে দাও। হ্যাঁ,
চেক হলো। আমাদের নয়ন সোনা এবার শম্পা সোনার জন্য গান গাইবে, তাই তো? হুম, আরে চল নিচে চেয়ার লাগাতো, এ চল একটু।
এই এতক্ষণে পেয়েছে। হ্যাঁ
মজা লাগে। ছোট এই ছোট ছাড়া ক্যামেরা।
হ্যাঁ বলো। আমি বেরিয়ে চাবি আমার কাছে।
বলতে হবে আহ, ভালোবাসা মানুষকে আর তিনটে অক্ষর দিয়ে মনের ভাব প্রকাশ করা হয়। তো তোমাকে শম্পার হাত ধরে I love
আচ্ছা সবই হবে, সব হবে।
প্রপোজালটা করে দাও।
Hello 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 hello.
দেখলে তোকে বদলায় বদলায় সঙ্গে সময় সঙ্গে হলে বন্ধ মনে পড়ে কত কথা এমনই হয়, কেন যে তোকে পারাবার দিল মন, কেন রে এত সারা সারা সারাক্ষণ, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন, কেন যে তোকে পারাবার দিল মন, কেন রে এত সারা সারা সারাক্ষণ, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন। পারবো না।
আমি ছাড়তে তোকে পারবো না, আমি ভুলতে তোকে হয়ে জানা রাজি একবার।
ঠিক আছে, এটা এতক্ষণ ছিল আবেগের কথা, ঠিক আছে? তো এবার হবে বাস্তবতা কি। আমার ফোনটা কোথায়? পকেটে।
সব ভুলে যাচ্ছিস ভাই, সব ভুলে যাচ্ছিস ভাই।
ঠিক আছে, এই লিরিক্সটা সবাইকে ভালো করে শুনতে হবে। গানটা হয়তো অনেকের নাও জানা হতে পারে, কিন্তু লিরিক্সটা শুনতে হবে, ঠিক আছে?
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, ছুটে গেল এই বউটা এবার, আমি ছিলাম তো ভালোই বেশ, যাই কোথায় এবার বলো আমি, হলো জীবন কি এখানেই শেষ, নাকি সুন্দর সুন্দর মুহূর্ত আর সাজানো সংসার বেশ, এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, ছুটে গেল এই বউটা আমার, আমি ছিলাম তো ভালোই বেশ, যাই কোথায় বলো এবার আমি, হলো জীবন কি এখানেই শেষ, নাকি সুন্দর সুন্দর মুহূর্ত আর সাজানো সংসার বেশ, বুঝে পাচ্ছি না কোথায় ঠিকানা, হলো কি এ জীবন এখানে শেষ, তবু ভাবছি আজ আমার বউয়ের সাজ করেছে দশ হাজার। আচ্ছা, এখানে আমার থেকে অনেক ভালো ভালো সিঙ্গাররা আছে, তো আমার এখন গান করাটা ঠিক হবে না। क्या है ये सिलसिला जानो ना
এবার আমি রিকোয়েস্ট করবো ত্রিদীপ দা এবং বিপিন, তোমাদেরকে কিছু একটা করে, কিছু রিকোয়েস্টের গান আছে। আচ্ছা হ্যাঁ, তো আর পাঁচ মিনিটের মধ্যে তোমরা কিছু একটা গান করে শেষ করবে, ঠিক আছে? হ্যাঁ, না না, আমরা ডান্স পারি না, এটাই সমস্যা।
আহ, আজ আঠাশ তারিখ, আঠাশে ফেব্রুয়ারি। আহ, এর ঠিক দু বছর আগে, মানে দু হাজার বাইশের, I think দু হাজার বাইশ তো দু হাজার বাইশের আঠাশে ফেব্রুয়ারি আহ, আমি ওকে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে I love you বলেছিলাম। তে আমো বলেছিলাম, বাট ও বুঝতে পারেনি। তারপর গুগলে সার্চ করে সেটাকে ও জেনেছিল যে হ্যাঁ, আমি ওকে I love you বলেছি। তো সেই আঠাশে ফেব্রুয়ারি আজকে আমাদের একটা স্পেশাল দিন। তো এটাই যে একটা সাকসেসফুল হয়েছে, এটা সব থেকে আনন্দের ব্যাপার। সেই মানুষটার সঙ্গে সারা জীবন কাটাবো, সেটাও একটা আনন্দের ব্যাপার। ব্যাস এইটুকুই। তোমার কিছু বলার আছে?
হ্যাঁ।
साची साची तेरी नजरें एक दर्पण, दे दे मन की ये खबरें एक पल चल। अधरों ने कुछ ना कहा रे, नैनों ने चोरी की रे जिया मोरा जिया, गुमसुम गुमसुम रहने वाली हमरी ये गुजरिया रे,
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেক দিন পর। একটা মানে বিয়ে বাড়িতে এতটা এনজয়মেন্ট হলো, দারুণ খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর লাস্টে যে সব সব জায়গাতে তো ধরো খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি, কিন্তু আজকে যে গান টান হলো এখন দারুণ আমরা এনজয় করে যেহেতু লাস্ট পর্যন্ত ছিলাম। তো এই বাড়ি আসলাম, বাড়ি এসে এখন একটু ফ্রেশ ট্রেশ হলাম। তো চলো আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো গুড নাইট।